আসসালামু আলাইকুম বন্ধুরা, Aria's কিচেনের নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে রাত্রের খাবারের জন্য আমি বানাবো আলুর পরোটা আর মটরশুঁটি দিয়ে চিকেন কষা রান্না করব। তো দেখুন, সব উপকরণগুলো আমি গুছাই নিয়ে চলে আসছি। মুরগির মাংস কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়ে আসছি, আর মটরশুঁটি বেছে ধুয়ে নিয়ে আসছি। এটা দিয়ে চিকেন কষা রান্না করব। আর আলু সেদ্ধ করে গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়ে আসছি। সব মশলা টশলা বেটে রেডি করে নিয়ে আসছি। তো ভিডিওটা এখান থেকে শুরু করব। পুরো ভিডিওটাতে আপনারা আমাদের সঙ্গে থাকুন, আমাদের ভিডিওটা দেখতে থাকুন। আর আমাদের ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর যদি কোনো বন্ধু আমাদের চ্যানেলটি নতুন দেখে থাকেন তাহলে প্লিজ প্লিজ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো ভিডিওটা শুরু করছি, আপনারা আমাদের পুরো ভিডিওটা আমাদের সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। আজকে চিকেন কষা রান্না করার জন্য আমি চিকেনটা ভাজবো না, একটু অন্যভাবে রান্না করব। এজন্য চিকেনটাকে আগে একটু ম্যারিনেট করে রেখে দেবো। ম্যারিনেট করার জন্য মা প্রথমে দিয়ে দিচ্ছে হলুদ গুঁড়া, এবার দিয়ে দিচ্ছে লবণ, এবার দিয়ে দেবে শুকনো মরিচ গুঁড়া, এবার দিয়ে দিচ্ছে কালো গোলমরিচ গুঁড়া, আর দেবে লেবুর রস। এখানে একটা লেবুর পুরো সম্পূর্ণ রসটা দিয়ে দেবে মা। এবার লেবুর রসটা দিয়ে ভালো করে মাখায় কিছুক্ষণের জন্য রেখে দেবে। আর দিয়ে দেবে সামান্য একটুখানি তেল। এবারে ভালো করে মাখায় নেবে। চিকেনটাকে এভাবে ম্যারিনেট করে রেখে দেবো 10-15 মিনিটের জন্য।
চুলা জ্বালাই দিছি, কড়াইও গরম হয়ে গেছে, এখন তেল দিয়ে দিচ্ছি। পেঁয়াজ বেরেস্তা করব। তেল গরম হয়ে গেছে, এখন আমি পেঁয়াজ দিয়ে দিচ্ছি, কুচনো পেঁয়াজ দিয়ে দিচ্ছি। আমার পেঁয়াজের বেরেস্তা প্রায় হয়ে আইছে, আর একটু হবে। আমার বেরেস্তা হয়ে গেছে, এখন নামাই নেব।
এবার আমি চিকেন কষাটা রান্না বসাবো। তো এই জন্য কড়াইতে তেল দিয়ে গরম করতেছি। এই তেলে পেঁয়াজ বেরেস্তা করে নিয়েছিলাম আলুর পরোটা বানানোর জন্য। এবার এর ভিতর দিয়ে দেব 4টা 5টা এলাচ আর 2টো 3টে গরম মশলা, দারচিনি আর একটু তেজপাতা। আর দিয়ে দেব 3টে 4টে শুকনো মরিচ আর সামান্য একটু জিরা।
মশলাগুলো ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা লাল লাল করে ভেজে নেব। এই যে পেঁয়াজ দেখুন ভাজা হয়ে গেছে, এর চেয়ে আর বেশি ভাজবো না। পেঁয়াজের কালারও আসছে সুন্দর। এর থেকে আর ডিপ ফ্রাই করবো না পেঁয়াজ। এবার দিয়ে দেব আদা আর রসুন বাটা। এ পর্যায়ে দিয়ে দেবো জিরা আর ধনিয়া বাটা। এবার দিয়ে দেবো শুকনো মরিচ গুঁড়া, দিয়ে দেবো হলুদ গুঁড়া। এবার দিয়ে দেবো টমেটো বাটা। আমি এখানে বড় বড় 4টা টমেটো বেটে নিচ্ছি। এই পর্যায়ে মশলা কষানোর জন্য দিয়ে দেবো সামান্য একটু পানি। মশলাটা ততক্ষণ কষাবেন, টমেটো পেস্ট দেওয়ার পরে ততক্ষণ টমেটোর কাঁচা গন্ধটা চলে না যায়। এবার দিয়ে দেবো সামান্য লবণ, যেহেতু চিকেন ম্যারিনেট করার সময় লবণ দেওয়া হয়েছে। মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে আমার। এই পর্যায়ে দিয়ে দেবো ম্যারিনেট করে রাখা চিকেন। এবার চিকেনটা দিয়ে ভালো করে কষাই দিতে হবে। মৃদু আছে, আমি চিকেনটা ভালো করে কষাই নেব। একদম জোরে জাল জ্বলবে না, অল্প অল্প আছে, অল্প অল্প জালে রান্না হবে। 8-9 মিনিটের মতন ঢেকে রাখবো। আর মাঝে মাঝে ঢাকনা তুলে হালকা হালকা নেড়ে দিতে হবে। এবার ঢাকনা খুলে একটু নেড়ে দেবে মা। ঘিরান যা বের হয়েছে।
চিকেনে কিন্তু কোনো পানি দেওয়া হয়নি, একটু পানি জন্য একটু পানি বেরোয়ছে চিকেন থেকে। চিকেনটা কষানো হয়ে গেছে মোটামুটি। এই পর্যায়ে মা দিয়ে দেবে মটরশুঁটি। মটরশুঁটি ধুয়ে পরিষ্কার করে রাখা। দিয়ে দেবে সামান্য ধনে পাতা কুচি, দিয়ে দিচ্ছে অল্প একটু ধনে পাতা কুচি। ranna কিন্তু একদম মৃদু আঁচে ranna হচ্ছে, রান্নাটা পুরো মৃদু আঁচে ranna করা হবে। এবার নাড়াই চাড়াই দিচ্ছে ভালো করে। এবার আবার ঢেকে দেবে। মৃদু আছে, ঢেকে ঢেকে ranna হবে। ঢেকে দিচ্ছে মা আবার। কি সুন্দর ঘ্রাণ বেরোচ্ছে। এবার ঢাকনা খুলে মা ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছে। এই পর্যায়ে মা দিয়ে দেবে 1 চামচ ভাজা গরম মশলার গুঁড়ি। চিকেন প্রায় অলমোস্ট সেদ্ধ হয়ে গেছে, কষানো হয়ে গেছে। এবার চিকেনটা ভালো করে ranna হওয়ার জন্য সামান্য একটু পানি দেবে, গরম পানি। কষা চিকেন, আলু হবে না, ঝোলও থাকবে না, জাস্ট মাখা মাখা মশলায় ranna. আজকে বাটা ঝাল দিয়ে ranna করিনি, শুকনো ঝালের গুঁড়ি দিয়ে ranna করা তো, ওই জন্য তরকারির কালারটাও বেশ ফুটেনি। বাটা ঝাল হলে কালারটা অনেক সুন্দর আসে। এখন ঢাকন দিয়ে আবার ঢেকে দেবে রান্নাটা পরিপূর্ণ হওয়ার জন্য। এবার মা উপর দিয়ে কিছু
কাঁচা ঝাল, কাঁচামরিচ দিয়ে দিচ্ছি,
দিয়ে দিচ্ছে। তরকারিতে উপর দিয়ে কাঁচামরিচ দিয়ে দিলে ফ্লেভারটা অনেক সুন্দর আসে।
আবার ঢেকে দিচ্ছি।
আমার ranna হয়ে গেছে চিকেন মটরশুঁটি দিয়ে চিকেন কষা। এবার নামাই ফেলবো। যেহেতু আলুর পরোটা দিয়ে খাবে তো একটু ঝোল রাখা লাগবে।
এবার আলুর পরোটা বানানোর জন্য ডোটা মেখে নেবে আটা দিয়ে। আজকে পরোটা বানাবো আটা দিয়ে, আলুর পরোটা। প্রথমে দিয়ে দিচ্ছে পেঁয়াজ ব্রেস্তা, মজা। এবার দিয়ে দেবে কাঁচামরিচ কুচি, দিয়ে দেবে ধনে পাতা কুচি, এবার দেবে স্বাদ মতন লবণ, এবার দিয়ে দেবে 1 চামচ ভাজা জিরের গুঁড়ি, এবার দেবে 1 চামচ ভাজা গরম মশলার গুঁড়ি। এবার ভালো করে মাখিয়ে নেবে। এবার দিয়ে দেবে সামান্য একটু সরিষার তেল। এবার দিয়ে দেবে 1 চামচ শুকনো মরিচের গুঁড়ি। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতন দেবেন, বেশি খাইলে বেশি দেবেন আর কম খাইলে কম দিবেন। এবার দিয়ে দেবে গ্রেট করা আলু, সেদ্ধ আলু। এটা দিয়ে ভালো করে হাতটা মাখিয়ে নেবে। আলু মাখানো হয়ে গেছে। এবার এর ভিতর দিয়ে দেবো আটা। আজকে আটা দিয়ে বানাবো। আলু প্রায় 1 কেজির মতন আলু সেদ্ধ করে গ্রেট করে নেওয়া। এখন এখানে যতটুকু আটা লাগে ততটুকু আস্তে আস্তে মিশাবো। কে হাসতেছে, কে হাসতেছে?
হ্যালো বন্ধুরা, আমরা ভাত আর পালাতে নানা থাকে।
আটার ডোটা ভালো করে মাখার জন্য এবার সামান্য একটু কুসুম গরম পানি দিয়ে দেব। এবার ডোটা ভালো করে মেখে নেব। আলুর পরোটা বানানোর জন্য আটার ডোটা মাখা হয়ে গেছে। এবার উপর থেকে সামান্য একটু তেল দিয়ে রেস্টে রেখে দেবো 10-15 মিনিটের জন্য। আটার ডোটাকে 10 মিনিট রেস্টে রাখার পরে এখন গোল গোল করে লেচি কেটে নিচ্ছি। শুধু রান্না হয়নি, আমাদের খাওয়া হয়েছে অনেক।
এই যে আরিয়ার বাবার জন্য বাড়তেছি। দেখুন কালারটা যত সুন্দর আসছে, খেতেও কিন্তু মজা হয়েছে। চৌকো চৌকো করে পরোটা বেলে নিচ্ছে।
আলু পরোটা এখন ভেজে নেব। হয়ে গেছে পরোটা ভাজা। সব পরোটাগুলি এইভাবেই ভেজে নেব।
আমাদের চিকেন কষা রান্না করা শেষ, আর আলু পরোটা বানানো শেষ হয়ে গেছে। এখন খাওয়া দাওয়ার পালা, তো খাওয়া দাওয়া করতে যাব। আর ভিডিওটা বড় করব না, এখানেই শেষ করব। আমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর কোনো বন্ধু যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অনুরোধ করছি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।
আল্লাহ হাফেজ।